আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই আমার এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম এবং অভিনন্দন। প্রিয় দর্শক, প্রিয় খামারি ভাই বন্ধুগণ, আজকে যে বিষয়ে কথা বলতে চাচ্ছি, স্ক্রিনের উপর যে প্যাকেট দেখতে পাচ্ছেন, যে ওষুধের প্যাকেট দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে Amprol E P vet। এটি মূলত এসকেএফ কোম্পানির ওষুধ। তো এটা কি কার্যনীয়, কিসের ক্ষেত্রে ব্যবহার করে, তো এটা বিষয়ে বলছি। তার আগে বলে রাখি, যারা আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, প্রিয় খামারি ভাই বন্ধুগণ, এটার নাম হচ্ছে Amprol E P vet। এটা গবাদি পশু পাখি যা আছে, ব্রয়লার, সোনালি, দেশি মুরগি, কবুতর কবুতর পাখি, পাখ পাখি, বক যা আছে সব ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটা মূলত যখন এগুলো যখন এদের আর কি আমরক্ত আমরক্ত পায়খানা হয়, এরকম পায়খানার ক্ষেত্রে সমস্যা হয় আর কি, আমরক্ত পায়খানা করে ওরা, তখন এই ওষুধটি ব্যবহার করে Amprol E P vet। তো এটা ভালো মানের ওষুধ, আমি আমার পোলট্রি ফার্মের ক্ষেত্রে ব্যবহার করে রাখি, ব্যবহার করে থাকি। তো ভালো মানের একটা ওষুধ, তো আপনারা চাইলে এই ওষুধটি ব্যবহার করতে পারেন, একশো পার্সেন্ট ভালো কার্যনীয়। আমি ব্যবহার করে থাকি সবসময় আমার পোলট্রির ক্ষেত্রে আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সকলে অবশ্যই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।